উপজেলা নির্বাচন উপলক্ষে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় সভায় সভাপতি উপস্থিত আছে উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী এবং সাংবাদিক দ্বয়, সবাইকে আমার মুজিবুর সালাম, আসসালামু আলাইকুম। পৃথিবীতে যত কিছুই অগ্রসর হয়েছে, সব কিছুই হয়েছে প্রচার, প্রচারের মাধ্যমে। প্রচার বিনে কোনো কিছুই সাফল্য হয় নাই। তো আজকে এই সেই প্রচার সংস্থাটাই এখানে ছোট্ট একটা উদাহরণ। আমি যখন চাকরি করতাম পশ্চিমাঞ্চল, রংপুর অঞ্চল, তো এরশাদের মার্শাল সময় আমরা ডিউটি করছিলাম। তো ওখানে এক লোক, এই ক্যান্ডিডেট, সে ভোট পাবে না বিদায় চলে যাচ্ছে, মানে চলে গেল, রাগ করে চলে গেল। এর মধ্যে আর একজন বলে বসলো যে গো রহিম না গেল, গো রহিম না গেল। এখন ওরা মনে করছে কি, তাহলে তো তো পাস করে যাইতেছে, পাস করে যাইতেছে। এখন যারা ভোট দিবে না তারা বলতেছে দূর তাহলে ভোটটা বসাই কে, মার রহিমে খেলা, মার রহিমে। দেখা গেল রহিমের ভোট মানে গোনার অপেক্ষা করে না। তো তদ্রূপ নির্বাচনটা হলো এমন একটা সিস্টেম যে প্রচার, প্রচার, এই প্রচার ডিপার্টমেন্টটাই আজকে আমার সামনে। তো আমরা, আমি মনে করি তোমরা যদি সঠিক প্রচার করো, হ্যাঁ সঠিক প্রচার করো, তবে নির্বাচনে অনেক অনেক সুবিধা সহজ হয়ে যাবে, অনেক সহজ হবে। তো যেহেতু আমাদেরই ছেলে জুয়েল, তার বাবাও চেয়ারম্যান নির্বাচন করছে, সেও নির্বাচন করছে, তাসলিমা আক্তার লিপি সেই নির্বাচন করছে। তারা নির্বাচনের সব কিছুই জানে, সিস্টেম জানে, কিন্তু জানার পরও এবারে নির্বাচনটা হবে ভিন্ন ধারায়। কি ভিন্ন ধারায়? ভোট নিতে হবে, ভোট নিতে হবে।
এর আগে নেতাদের পিছে সময় দেয়া গেছে, নেতারা সবাইকে ডেকে এই করো। এবার সে সিস্টেম নয়, এবার হলো ভোটের মাঠ, জনগণের কাছে যেতে হবে, জনগণের কাছে মিশতে হবে। পার্শ্ববর্তী রাজীবপুর আমরা নির্বাচন দেখতেছি, পার্শ্ববর্তী গাইবান্ধা নির্বাচন দেখি, কিন্তু দেওয়ানগঞ্জের নির্বাচনটা সেইভাবে হয় নাই ইতিপূর্বে। কেন হয় নাই আমরা সবাই অবগত, কিন্তু এবার হতে হবে। আমি ক্যান্ডিডেটকে বলবো যে এবার এবার নির্বাচন করতে হবে। তোমার বাবা যা করছে, তোমরা যা করছো, কতটুকু জ্ঞান অর্জন করছো সেটা এবার তোমরা দেখা দিতে হবে। কিসের মাধ্যমে? জনগণের সাথে যোগাযোগের মাধ্যমে। তো আমি জনগণের সাথে যোগাযোগ রক্ষা করার জন্য আমি ক্যান্ডিডেটকে পরামর্শ দিলাম এবং দিব। আমরা যারা মাঠে আছি, আমরা কি করতেছি না করতেছি সেটা আমরা জানতেছি, বুঝতেছি। মাঠের লোক বলতেছে ক্যান্ডিডেট আপনার, এই যে আপনি বলেন কোথায় ক্যান্ডিডেট, জব দিতে পারি না, তারপরে বলি হ্যাঁ থাম, আসবে আসবে। তো ক্যান্ডিডেটকে বলবো যে সর্বক্ষণিক এই কয়েকদিন তোমার আরাম বিরাম, তোমার অসুখ বা তোমার শরীর কই গেল না গেল এটা আমার দেখার বিষয় না, দেখার বিষয় না। একজন লোক অসুস্থ, শোনা গেল একটা মুরব্বী অসুস্থ, ওখানে তোমাকে যেতে হবে। বিশটা ভোটের মালিক একজন আছে, হ্যাঁ তার কাছে যেতে হবে। একজন ফকির মিসকিন, তার কাছে তার ভোটের যে দাম, আমি বীর মুক্তিযোদ্ধা সর্বোচ্চ বাঙালি, সর্ব বাঙালি সর্বশ্রেষ্ঠ সন্তান, ওই আমার ভোটের একই দাম। অতএব যদি তোমরা কর্মী ঠিক মতো পরিচালনা করতে পারো তাহলে আমরা আশা করি, আর প্রচার প্রচার বিভাগটা যদি ঠিক মতো প্রচার করে তাহলে আমরা আশা করি ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ জয়ের মুখ দেখবো আল্লাহর রহমত ইনশাল্লাহ। কারণ আমাকে তিন মাস আগে ফোন দিয়া লিপি আমাকে জানাইছিল, তিন মাস আগে। আমি তখন থেকে নির্বাচন করি। সত্যি কথা যে আমার এখন লোকজন তো আমি ইয়ে কই না, এখানে আসি এক জায়গায়, বাইরে হলে মানুষ দেখতো উঠতো। আমি অনেকের মানে সোজা কথা নির্বাচনে আমি লেগে গেছে, আমাকে বলতেছে জায়গা যায় থেকে অমুক নেতা অমুক নেতা, হ্যাঁ আপনি হলেন আমাদের লোক। আমি তো লোক সবারই, আমি বলছি না আমাদেরই মেয়ে, আমার বন্ধুর হ্যাঁ বেটার বউ মানে আমাদেরই বেটার বউ বা আমারই মেয়ে। হ্যাঁ তে তোমরা যদি যারা এই সংস্থা প্রচার সংস্থা যদি সহযোগিতা করো প্রচারের মাধ্যমে, প্রচারটা হলো মানে মোর দেন আমি মনে করি প্রচার কত উপকারে আসে। আমি সেনাবাহিনীতে চাকরি করেছি, বাংলাদেশ পুলিশের চাকরি করেছি, তিরিশ বছর চাকরি করেছি। সারা বাংলাদেশের চৌষট্টি জেলার প্রায় উপজেলা, দুই চারটা হয়তো উপজেলা বাকি আছে, আমি সব উপজেলায় ঘুরছি। যে দুই চারটা বাকি ছিল তা পাবলিক করে এই চব্বিশ বছরে রিটার্ন করছি, পাবলিক করে এখানে সব জায়গায় আমি ঘুরছি। তো আমি নির্বাচন দেখছি সব জায়গারই, আমি অভিজ্ঞ। তোমরা যদি এই ক্যান্ডিডেট প্লাস প্রচার যদি সঠিক পথে হাঁটো, তাহলে আমাদের জয় ইনশাআল্লাহ, জয় ইনশাআল্লাহ।